বন্ধুরা, এটি হলো আমার breeza red আইডির একটি গাছ। দেখুন, গাছটিতে ফুল হয়ে আছে এবং এলোমেলোভাবে ডাল ছড়িয়ে আছে, কিন্তু এই ফুল এখন যদি রাখি তাহলে আমরা শীতে আর ভালো ফুল পাবো না। তাই আমরা প্রত্যেকটি ফুল এখন কেটে নেব এবং গাছকে একটা ভালো আকৃতি দেওয়ার চেষ্টা করব, যাতে শীতে আরও বেশি এ থেকে আমরা ফুল পাই। তো চলুন ফুলগুলো সব কেটে নিই। দেখুন বন্ধুরা, গাছটির সমস্ত ফুল আমি কেটে নিয়েছি। এইবার আমাদের এই লম্বা লম্বা ডালগুলি একটু ভালোভাবে প্রুনিং করে দিতে হবে, যাতে এখান থেকে আরও সুন্দর শেপ আসে। এইভাবে প্রতিটা বাঞ্চ আমি কেটে নিয়ে আপনাদের সাথে আসছি। দেখুন, প্রায় প্রতিটা বাঞ্চ আমি কেটে নিয়েছি, এই দেখুন। তো এখনও শীত আসতে দেরি আছে, শীতের আগে এটাই আমার লাস্ট পিঞ্চিং বা প্রুনিং বলতে পারেন। এরপরে যখন ফুল আসবে আমি তা থেকে ফুল নেব। তো বন্ধুরা, আজ আসি, আবার আসবো নতুন একটি শর্টস নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।